2 লক্ষ টাকা দিয়ে কি ফোন কিনলাম জানলে একদমই অবাক হয়ে যাবেন। দামি ফোন কেনার খুশিতে বালিশ মিষ্টি আর হাঁসের মাংস খেতে কোথায় চলে গেলাম। আগে জানতাম শুধু আইফোনের দামই মনে হয় এত, আইফোন ছাড়াও যে অন্য ফোনের দাম এত আগে জানা ছিল না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? এদিকে আমরা সবাই সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছি। মাশাআল্লাহ, জুনায়নাকে বললাম অনেক বেশি সুন্দর লাগছিল। আর আজকের ওয়েদারটাও খুব সুন্দর ছিল, একদমই ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আমরা একটু বিকাল বিকাল করেই বের হয়েছি। এখন বললাম আমরা বনশ্রীতে চলে এসেছি। আমাদের বাসা থেকে বসুন্ধরাটা একটু দূরে। সত্যি কথা বলতে বাহিরে বের হতেই মন চায় না, এত পরিমাণে রাস্তায় জ্যাম জোট থাকে। ফাইনালি সন্ধ্যাবেলায় আমরা বললাম বসুন্ধরাতে চলে এসেছি। এখন বললাম বসুন্ধরার সিস্টেমগুলো অনেক বেশি সুন্দর করেছে। এইদিকে তো আমার টুনটুনি পাখি একদম জুস বার দেখে এখানেই দাঁড়িয়ে গিয়েছে। এখনই সে বসুন্ধরায় আসবে, একটা হলেও তার মিল্ক শেক খেতেই হবে। আমরা সবাই বললাম নিয়ে নিয়েছি যার যার পছন্দ মতো। কিন্তু আমার টুনটুনি পাখির তো স্ট্রবেরি ফ্লেভারটা অনেক বেশি পছন্দ, তাই সে স্ট্রবেরি ফ্লেভারটা নিয়ে নিয়েছে। আর আমি বাটার স্কচটা নিয়ে নিয়েছি। আমার কাছে বললাম ওই যে নিচের বোবা বলগুলো, এগুলো অনেক বেশি মজা লাগে। আপনাদের কাছেও এই জিনিসটা ভালো লাগে কিনা অবশ্যই জানাবেন। আর এইদিকে দেখেন আমার টুনটুনি পাখিটাকে মাশাআল্লাহ একদম একটা পুতুলের মতো লাগছে। ভাবলেই অবাক লাগে যে একটা সময় আমিও ছিলাম কারো মেয়ে, আর এখন আমার ঘরেও আরো একটা মেয়ে। সময় যে কত দ্রুত চলে যায়, সব ধরে রাখতে পারবেন কিন্তু সময় কখনোই ধরে রাখতে পারবেন না। যাই হোক, ফাইনালি এই যে এই ফোনটা নিয়ে নিয়েছে। এই ফোনটা হলো স্যামসাং এর আলট্রা ফোন, একদমই আপডেট ভার্সন, এখনো বললাম মার্কেটে আসে নাই। এটা বললাম অর্ডার করে আনানো হয়েছিল। এটা হলো ফোল্ডিং সিস্টেম, এটা হলো ভাঁজ করলেও বললাম একদম ডিসপ্লে সমান হয়ে যাবে। তার মধ্যে তিনটা ডিসপ্লে এই একটা ফোনের ভিতরে। আইরে ভাই কি ফোন, এই ফোনের ব্যাক কভারের দামই 3000 টাকা, 2 লক্ষ টাকা দামের ফোন বলে কথা। এই ফোনটা নিয়েছে জুনায়নার দাদা ভাই। জুনায়নার দাদা ভাই কি ফোন নিল সে আবার দেখছিল। এদিকে তো আমাদের ফোন কেনা একদমই শেষ, এখন একদম রাত হয়ে গিয়েছে। 300 ফিটের রাস্তায় আমরা চলে এসেছি। 300 ফিট বললাম একদম রাতেই ভালো লাগে। বাবা ফোন কিনেছে তাই আমাদের সবাইকে ট্রিট দিবে, তাই আমাদেরকে 300 ফিট নিয়ে এসে পড়েছে। এদিকে তো আমরা হাঁসের মাংস খাওয়ার জন্য সবাই চলে এসেছি। শীতকালে গরম গরম চাপড়ি দিয়ে হাঁসের মাংস খেতে সেই স্বাদ লাগে। আচ্ছা, আপনাদের কার কার এইরকম হাঁসের মাংস খেতে ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন তো। আর এইদিকে তো খালা কি সুন্দরভাবে চাপড়ি বানাচ্ছে সেটাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। যারা হাঁসের মাংস আর চাপড়ি খেতে চান অবশ্যই 300 ফিট চলে আসবেন। 300 ফিট বললাম অনেক অনেক দোকান আছে শিলা মার্কেটের ওইখানে। এই দিন এত পরিমাণে ঠান্ডা পড়েছিল, আমি তো সোয়েটার নিয়ে আসতে একদমই ভুলে গেছি, কুটুমুটু হয়ে গেছি শীতে একদম। একদমই ঝাল ঝাল হাঁসের মাংস খেয়ে এখন গরম হয়ে যাব। আমার কাছে হাঁসের মাংস একটু ঝাল ঝাল হলে অনেক বেশি ভালো লাগে। ঝাল ছাড়া আমার কাছে মনে হয় হাঁসের মাংসের কোনো টেস্টই পাওয়া যায় না। আপনাদের ভাইয়ার তো চামড়া অনেক বেশি পছন্দ। একটা সময় চামড়া আমারও অনেক বেশি পছন্দ ছিল, কিন্তু এখন কেন জানি চামড়া আমার খেতে ভালো লাগে না। আর হাঁসের মাংসটা অনেক বেশি টেস্ট ছিল, একদমই ঝাল ঝাল।
পুরো শরীর একদম গরম হয়ে গিয়েছে। তারপরে মিষ্টি খেতে চলে গেলাম। রে ভাই, এত বড় বড় মিষ্টি দেখে আমি নিজেই ভয় পেয়ে গেছি। তারপর ভাবলাম যে ঝাল ঝাল হাঁসের মাংস খেয়েছি, এখন যদি মিষ্টি খাই মুখটাই নষ্ট হয়ে যাবে। তারপরে ওইখানে আর দেরি না করে দেখেন আমাদের বাংলাদেশটা কত বেশি সুন্দর হয়ে গেছে। বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছে, এখন আমরা বাসায় চলে যাব। রাতের বেলা সবচেয়ে মজার ব্যাপারটা হলো,
যাই হোক, আজকের দিনটা অনেক বেশি ভালো কেটেছে।